আজ আমরা এসেছি চমকাইতলা বাদাম বাগানে। তো এখানে চারিদিকে শুধু বাদাম আর বাদাম। এখানে লাল বাদামগুলো অতটা সুস্বাদু হয় না। একটা বাদামের গাছ এবং এই বাদামের গাছে আছে একটা ফল। এই যে দেখুন, এই যে এই বীজটা আছে না, এটা খাওয়া চলবে না। আর এটা এখন খাওয়ার জন্য ঠিকঠাক তৈরি নয়, এটা এখন কাঁচা, ঠিক আছে। এই বাদামটা
হ্যালো।
আমার মাসির মেয়ে বলছে যে প্লিজ আমাকে কেউ একটা ছবি তুলে দাও, কিন্তু কেউ তো তাকে ছবি তুলে দিচ্ছে না।
আচ্ছা, আমাকে দয়া করে কেউ ছবি তুলে দেবে?
ওইটা তুমি একটা করতে পারো, একটা ভালো দেখে এরকম কাঠি পাড়ো, কাঠি কাঠি
নরমগুলো বেকার ফেলে
আমাকে দয়া করে কেউ ছবি তুলে দেবে?
ভালো থাকবে না।
আমি তখন থেকে বলছি একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও।
হ্যাঁ, তুই গাছে উঠে যা, কিন্তু ওই দুটো পারিস না। ও যখন ছবি তুলবে বলছে ছবি তুলে তারপরে পারবি।
আচ্ছা না বাবা, বাবা কেন আমি ছবি তুলতাম।
আচ্ছা ঠিক আছে, আরো অনেক গাছ গাছের
খুব জুসি এবং রসালো হতে পারে। নিচ দিয়ে কাজু বেরিয়ে গেছে, কিন্তু এই বাদামটাকে এখন আমি পাড়তে চলেছি। বন্ধুরা, ফাইনালি বাদামটাকে দেখুন বন্ধুরা, এই ফলটাকে, এই যে বাদামটা, এটা আপনি খাবেন না, কারণ এইটা ওদেরকে দিতে হবে। এবং এই যে এই কাজুটা বা এই ফলটা আছে, এই ফলটাকে আপনারা খেতে পারেন বা বাড়িতেও নিয়ে যেতে পারেন, কিন্তু এই কাজুটাকে খাওয়া চলবে না, কারণ এটা কাজু বাদাম। খাবো, দেখবো, খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে এটা। এটা একদম পুরো জুসি এবং প্রচুর মিষ্টি, প্রচুর মিষ্টি। ভিতর থেকে দেখতেই পারছেন রস পুরো টপকে টপকে পড়বে একদম, এত পরিমাণ রসালো। এখানে কাজু হয়ে গেছে, এই ফলটাকে আপনারা খেতে পারেন, আমি আগেই বলেছি। আমি এখানে আরো বাদাম খুঁজতে দেখবো।
আমার মাসির ছেলে দেখছি ছবি তোলার জন্য গাছেই উঠে পড়েছে। গাছে উঠেই ছবি তোলার জন্য খুব সুন্দর করে পোজ দিচ্ছে আমার মাসির ছেলে।
হ্যাঁ, ওটাকে ধর, ওটাকে উপর দিয়ে তোল, ঘোরা। হ্যাঁ,
এখানে মালা তৈরিতে ব্যস্ত।
আর সবার শেষে শুরু হলো ফটো সেশন।
এই সবাই হাতে করে বাদাম নিয়ে তুলে নে।
আমাদের এই চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন।
ফটাফট ফটাফট ফটাফট, এখন ছবিটা ভালো উঠছে।
এই সবাই দাঁড়াও, ছোট থেকে বড় লাইন দিয়ে যা ছোটরা।